নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা খুবই সহজ একটা রেসিপি দেখাবো। সকালে বাচ্চাদের ব্রেকফাস্টে দেওয়া যেতেই পারে। আপনারা জানেন এখনকার বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, তাদের জন্য এটা খুবই হেলদি রেসিপি। প্রথমে একটি বাটিতে 1 কাপ সুজি নিলাম, 2 চামচ টক দই অ্যাড করলাম, 1/4 চা চামচ বেকিং সোডা দিলাম, পরিমাণ মতো লবণ অ্যাড করলাম, 1 কাপ জল দিলাম। এবার এটাকে চামচে করে একটা ব্যাটার তৈরি করব। আমি আরও একটু জল দিচ্ছি। ব্যাটারটা খুব শক্তও হবে না, খুব পাতলাও হবে না। এটাকে 15 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 15 মিনিট পর ফিরে এলাম। আমি অল্প আরেকটু জল দিলাম, ব্যাটারটা শক্ত হয়ে গেছিল। 1 চামচ চিনি দিলাম। আগে থাকতে কেটে রাখা সবজি আমি অ্যাড করলাম। এর মধ্যে গাজর, বাঁধাকপি, মূলো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা আছে। আপনারা চাইলে আরও অন্য সবজিও অ্যাড করতে পারেন। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিলাম। অল্প গরম মশলা দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম।
তাওয়াতে অল্প একটু গাওয়া ঘি দিলাম। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। খুন্তি করে আস্তে আস্তে করে আমি তুলব, তুলে এটা উল্টে দেবো। গ্যাসটা হালকা টু মিডিয়াম আঁচে রাখবেন, বেশি আঁচে রাখলে পুড়ে যাবে। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। আমারটা একটু বড় দেওয়া হয়ে গেছে, ওই জন্য উল্টাতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা একটু ছোট করে দেবেন, বড়ার মতো করে, উল্টাতে সুবিধা হবে। আমি আরও একটা খোলায় দিয়েছি, দেখুন। এই রকমভাবে আপনারা এক এক করে করবেন। মাত্র 20 মিনিটেই সুজির ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা চাইলে এই রকমই ঘরে তৈরি করে নিতে পারেন, খুব সহজেই এটা বানানো যায়।